আমাদের এখানে আমার শাশুড়ি মা আর কি এই গাছগুলো লাগিয়েছে, মরিচ গাছ, বেগুন গাছ, সব ধরাও শুরু করেছে। আমি কিছু বেগুন ছিঁড়বো আজকে, এগুলো আমি ঢাকায় নিয়ে যাব। আজকে যেহেতু আমি ঢাকায় চলে যাব, এই জন্য ভাবলাম যে কি কি আছে সেগুলা নিয়ে যাই। এদিক দিয়ে সব ছোট ছোট গাছ আসলে এখনো শুরু হয় না ওইভাবে ধরা। এর আগের বার ছিল, সেগুলো মারা গেছে, আবার নতুন করে লাগানো হয়েছে। মরিচ কি আছে কি না? আচ্ছা, আগে এই সাইডের গুলো আমি কয়েকটা বেগুন ছিঁড়ে নেই।
যাও যাও, ভিতরে যাও,
এটা আমাদের মসজিদ, আর এখানে পাশেই লাগানো হয়েছে এই জায়গায়। একটা বেগুন ছিঁড়ি, এই যে সুন্দর বেগুন হয়েছে, এই যে বিসমিল্লাহ। এই যে এই বেগুনটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটা ফেলে দাও।
এই যে ধরছে বেগুন। এইগুলো আরো বড় হবে না নাকি?
না, ওটা থাকুক, ওটা একদম ছোট। দেখি।
না, কেটে
ওরা কালারই ওরকম।
বড় হবে না অতটা।
কি তামসা দেখো ভাইয়া, দুনিয়া হইলো কি? এই দেখো কি হইলো দুনিয়া, ভিডিও করে। ওই দেখো বিশাল একটা, ওই যে মেয়েদের ভিতর যাও, ওই যে ভিতর যাও,
এটা বেশিরভাগই মরিচ, মরিচ গাছ।
এই যে
ওই জায়গা দেখো কত বড় নেও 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 কাটো।
এই যে সুন্দর হয়েছে কয়েকটা। এই ছোট গাছের ডালের থেকে বেগুন বেশি হয়েছে, এটা বড় হবে আর একটু।
তোমরা পারো আমার না থাকো, নিও না, নিও না, নিও না, নিও না। আমি এই যে করলাম একটু।
এই যে এই পাশে দেখো কত বড় মিতু,
এই গাছের মুখে
হুম হুম এই যে
মিতু এই যে এই পাশে একটা বড় অনেক। এই যে দেখো,
হুম
এটা দেখো কত বড়।
ভিডিও করি আমার দাদা,
কত বড় হয়েছে।
আমার দাদা ভিডিও জানে। গাছ খালি মরি গেল, মরি গেল, হ্যাঁ না কোনো কোনো করে লাগাই যাওয়া। মনে করো মাঝখানে একটা একটা না থাকতো,
এটা আরো বড় হবে, থাকুক।
বুঝো নাই?
আচ্ছা আমি কিছু মরিচ দেখি, মরিচ পাই কিনা। ও এই যে আর একটা আছে, আমি তো কালার দেখিনি, কালার চিনি নাই, খেয়াল করি নাই। কালারটা অন্যরকম, সবুজ একদম।
আমার মনে হয় তো বৃষ্টি নামলে উঠিলেই বাঁচতো।
এই কতগুলো হয়েছে?
হ্যাঁ ওই গেছে যাও।
অনেকগুলাই মাশাআল্লাহ।
এনে বধু আসলে এই যে করা খরচি দিয়া লাগবো। এই যে একটা মেহেদির পিছনে বড় একটা, মিতু মেহেদির পিছনে বড় গাছে।
এই যে নাসরিন, এই যেখানে এই যে এটার
এই যে এটা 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 আরো বড় হবে।
না কাটো
না না বড় হবে আরো।
এর চেয়ে
কাটো তুমি
আপনি
ছোট তো তখনই করলা, এর চেয়ে ছোট,
না না এটা বড় হবে, ওইগুলা ছোট, এগুলা নরম আছে এখনো।
কিন্তু এর চেয়ে ছোট করছো তুমি।
এই যে এই গাছটা সোজা করে এইটার সাথে বাজাই দাও।
নিয়ে যাও। ওই যে পান্তা লাগবে খরচি দেবে।
এই যে বাজাই দাও, এই যে এটা কম দাও,
এই যে
এই যে এইটা দাও, এই যে এইটা ওই ঠান্ডা দাও, তাহলে তো ভালো হয়।
না।
মরিচ দেখো তো, মরিচ
ওই যে গাছে মরিচ ধরছে,
মরিচ কেবল হলো ফুল আসতেছে।
মরিচ ধরে নাই এখনো।
ওই যে পাকা গাছে, ওই যে চার পাঁচটা পাইকারি সামনে।
মরিচ ধরছে?
এইগুলা মনে হয় যে সেই কালো মরিচ না মা? তো এগুলো বীজ রাখলেই তো হইতো, ভালো হইতো।
কোনটা? ওটা পেকে গেছে।
এগুলো নিয়ে খালি খালি দরকার নেই, এগুলো বীজে আরো হবে কালো মরিচ।
এই যে সাথে কিন্তু পোকা নিচে আসা লাগবে। বাগানের মধ্যে আছে কতটি, মসজিদের ভিতরে,
ওই পাশে চলো আমি তো
ওই মসজিদের ভিতরে তো কতটি,
মসজিদের মধ্যে আছে।
এখানে হলো সব মরিচ গাছে কেবল ফুল আসতেছে বা ইয়া হবে, কিছু গাছের মাথা কুকড়ে গেছে।
চলো।
এগুলো ভালো জাতের মরিচ দেখে বোঝা যাচ্ছে, পাতাগুলো অনেক বড় বড় সুন্দর।
এই মরিচগুলো কিছুদিন পরেই হবে। চলো মসজিদের ভিতরের অংশ দেখি, ওই বাগানের কি অবস্থা।
হ্যাঁ,
ওই ভিতরে ঢুকো, ছোট ছোট আছে সব কটা খাইছে,
মসজিদের ভেতরেও কিছু গাছ লাগানো
ছোট ছোট সব।
ভিতরের
হয়েছে, এখানেও হয়েছে। দেখি এখানে কয়টা পাই।
এখানেও তো মোটামুটি ভালোই আছে মনে হয়।
এখানে আসলে ঘিরে দেওয়া হয়েছে যেন ছাগল টাগল না আসে। গ্রামের বাড়িতেও এখানে ছাগল আসে, এই কারণে।
এই তো।
হ্যাঁ এখানে তো মাশাআল্লাহ অনেক বেগুন আছে। আমি ছিঁড়ি, এখানে মরিচও আছে কিছু।
ওই যে ওই বেগুন তো, ওইটা তো মনে হয় ভালোই বড়।
হ্যাঁ এই যে দেখো সুন্দর একটা।
হ্যাঁ,
এই যে অনেক বেগুন মাশাআল্লাহ, এই পাশের গুলাই বেশি হয়েছে। আমি কি সব নিয়ে যাব নাকি মার জন্য কিছু রেখে যাই?
আমার তো অনেক হয়েছে, এত দিয়ে কি করবা, ঢাকায় তো আমাদের এত লাগে না।
অনেক বেগুন হয়েছে। নতুন হচ্ছে আরো বেগুন
শখ করে আসলে কি বলে পরীক্ষামূলক সেই হিসেবে কিন্তু ভালো হয়েছে, তাই না?
লাগানো আর কি। হ্যাঁ, এগুলো সব মা মা লাগিয়েছে। মায়ের হাতে আবার গাছ টাছ ভালো হয়। আমি তো শুনেছি যে, গল্প শুনেছি যে এই এলাকায় <laughs> যত গাছ হতো মার হাতে অনেক ভালো হতো দেখে মাকে অনেক রিকোয়েস্ট করে সবাই নিয়ে যেত যে একটু বীজটা একটু দিয়ে দেন, প্রথম বীজটা একটু মা যেন দিয়ে দেয়, যেন ফলন ভালো হয়। এটা আমি শুনেছি। আসলেই মার হাতে অনেক ভালো হয়, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা কি নিয়ে যাব?
হ্যাঁ, বড় হয়েছে তো। শোনো, পেঁপে, ছোট ছোট পেঁপের চারা কিন্তু লাগানো হয়েছে, পাড়া দিও না আবার, দেখো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বুঝছো পেঁপে গাছ কোনগুলো,
হ্যাঁ হ্যাঁ, দেখছি, আমি চিনি না। আচ্ছা, আমি দেখি কিছু মরিচ পাই কিনা। এর আগের বার এসে প্রচুর মরিচ নিয়ে গেছিলাম আমি, আর এখানকার মরিচগুলো এত মজার ছিল, মানে হ্যাঁ, মুখে খাওয়ার জন্য অনেক ভালো ছিল, মানে এত ঝাল কম, আবার এটা অনেক ইয়া হয়ে গেছে।
মুখে খাওয়ার জন্য আসলে বেশি।
এ দেখছো কত ছোট্ট একটা গাছে বেগুন ধরছে, দেখো কত ছোট্ট গাছে বেগুন ধরছে।
হুম, হ্যাঁ, ওইটা পাতায় আছে দুইটা।
এটাও নিয়ে যায়, এটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, মরিচ হলো সামনের বার আসলে বাবা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন ওরকম মরিচ নাই।
এই যে আছে কিছু মরিচ নিয়ে যাই।
কোথায় দুই একটা না?
এই যে বড় গাছে দেওয়া আছে, এই যে
এটা থাক, এটা যা একদম জালি।
দেখি মরিচগুলো দাঁড়াও।
একটা মরিচ আর একটা ছিললাম না, জালি থাকুক।
হ্যাঁ,
তুমি
ওই ছোট গাছের ওইটাও কেটে ফেলো।
না না, ও এটা এখনো হয় নাই,
পাতি হয়ে যাবে না। এই যে একটা, এই যে ইসের সাথে।
অনেক বেগুনি হয়েছে।
মিতু।
হ্যাঁ।
থাকুক।
আমার মনে হয়
ওই ছোট গাছের ওইটা কাটবে না?
মরিচ ওইভাবে নাই, ওটা আরো বড় হবে, থাকুক আর একটু বড় হোক।
তাহলে বাদ দাও।
মা কিছুদিন পরে ওইগুলা নিয়ে যাবে।
চলো তাহলে।
আর আমি এত নিতে পারবো না।
দেখি ফাইনালি কতগুলো বেগুন হলো।
এই যে অনেক।
দাঁড়াও দাঁড়াও।
অনেকগুলা হইছে বেগুন।
চলো।
মাশাআল্লাহ, চলো। আর ওই পাশে মনে হয় কি আছে আরো যেন মা বললো।
সারা বেগুন মাথায় করে নিয়ে যাচ্ছে। মিথিসাও, এই যে পাপা, পাপা, এই যে, এই যে বুড়ি। মিথিসাও আসছিল বাগানে। চলো মিতু, পাপাটা দেখি। এই যে পাপা, এই যে মিথিসা আসছিল বাগান দেখতে। চলো যাই।